লোহা বা স্টিল দিয়ে তৈরি করা শিবলিঙ্গের যদি পুজো করেন তাহলে অতি অবশ্যই শত্রু নাশ হবে। লৌহলিঙ্গ সেবায় শত্রুনাশ। চুম্বক দিয়ে শিবলিঙ্গ নির্মাণ করে যদি পূজা করা যায় তাহলে আপনার সমস্ত কামনা বাসনা, যে কামনা কিছুতেই পূরণ হচ্ছে না, ওই চুম্বকের ক্ষমতার মতো টেনে নিয়ে আসবে আপনার সাফল্য। আপনার মনের কামনা অতি অবশ্যই মিটবে, সেই সঙ্গে সঙ্গে শত্রুক্ষয়ও হবে। যারা চাইছেন বুদ্ধির তীক্ষ্ণতাটা বৃদ্ধি পাক আর আগাম আপনি বিপদ আপদের আঁচ পান, লাল চন্দন কাঠ, সেই লাল চন্দন কাঠকে শিবাকৃতি দান করুন। কোনো কাঠের জিনিস যারা তৈরি করে তাদের কাছে দিয়ে শিবাকৃতি করে আনুন ওই লাল চন্দন কাঠটাকে, তার উপর পূজা করুন, নিশ্চিতভাবে আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে। কালোত্তর যে ধর্মশাস্ত্র, সে কালোত্তরীয় বচনে এই বিষয়ে আমরা নির্দিষ্ট রেফারেন্স এবং বিধান পাই। স্বভাবতই শাস্ত্রের উপর নির্ভর করে নিজের জীবনকে সুগম, শান্তিপূর্ণ, সমস্যামুক্ত করে তুলুন। যারা অতিরিক্ত জানতে চাইছেন তাদের জন্য নিজের লিঙ্কে দেওয়া নম্বর গেল। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি ব্রহ্মময়ী কালীবাড়িতে শিব বিষয়ক বিভিন্ন প্রয়োগ, শিবার্চন, শিবযজ্ঞ এবং বিভিন্ন শিব উপাসনা আরাধনা অনুষ্ঠিত হবে। আপনিও এর সঙ্গে জুড়ে যেতে পারেন।